হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন। তিনি ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, বলেছেন, মহান রব্বুল আলামিন দুনিয়া ও আসমান এবং জমিনকে যখন সৃষ্টি করেছেন, তৈয়ার করেছেন, বানিয়েছেন, তখনই মহান আল্লাহ তাবারক তাআলা সুর তৈয়ার করেছেন, সুর বানিয়েছেন। সুর, সেই সুরকে বানিয়ে মহান আল্লাহ তাবারক তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের হাওয়ালা করে দিয়েছেন, তেনার দায়িত্বে দিয়েছেন। সেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সুরকে হাতে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে আরশে আজিমের দিকে ধ্যান লাগিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মহান আল্লাহ তাবারক তাআলা না জানি কখন হুকুম করবে সুর ফুঁক দেওয়ার জন্য। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ধ্যানেই দাঁড়িয়ে রয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুর কে জিনিস গো হুজুর? নবীজি বললেন, আবু হুরায়রা রে, সুর চেনো নাই, সুর চেনো নাই, সুর হইল সিংহ মোষের সিংহার মতো একটি সিংহা। এ সেই সুর, কসম সেই জাতের যিনি যার কবজার মধ্যে আমি মুহাম্মদের জান রয়েছে, সেই সুর, সেই সুরের মধ্যে এগারোটি এগারোটি ছিদ্র রয়েছে, এগারোটি ছিদ্র রয়েছে এবং এক একটি ছিদ্র এক একটি ছিদ্রর পরিমাণটা দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু ফাঁকা রয়েছে রে সাহাবী, অতটুকু ফাঁকা এক একটি ছিদ্র। এই দুনিয়ার আসমান থেকে জমিন পর্যন্ত যতটা ফাঁকা রয়েছে, একটা করে ছিদ্র এমন ফাঁকা এবং এমন এমনই এগারোটি ছিদ্র মহান আল্লাহ তাআলা ওই সুরের মধ্যে দিয়ে দিয়েছেন। আমার বন্ধু, আমার মুসলমান ইমানদার ভাইয়েরা গো, গভীর মনোযোগ দিয়ে শুনে নিন। এই সুর এখন পর্যন্ত একবারও ফুঁক দেওয়া হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এই সিংহাটা, এই সুরটা ফুঁক দেওয়া হবে তিনবার। কয়বার ফুঁক দেওয়া হবে? তিনবার ফুঁক দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত একবারও সেটাকে ফুঁক দেওয়া হয় নাই। প্রথমবার দুনিয়া যখন ধ্বংস হইবে, দুনিয়ার কায়নাতের অবস্থাটা যখন আল্লাহ তাআলা দরহাম বারহাম করে দিবেন, ধ্বংস করে দিতে চাইবেন, মহান আল্লাহ তাআলা হযরত ইসরাফিলকে হুকুম করবে প্রথমবার সিংহা ফুঁক দেওয়ার জন্য। প্রথমবার হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংজ্ঞার মধ্যে যখন ফুঁক মেরে দিবেন, এত ভয়ানক আওয়াজ, এত ভয়ানক আওয়াজ হইবে রে ভাই, পৃথিবীর জমিনে সকাই ভয়, সকলেই ভয়ে ভয় অনুভব করবে। দুনিয়ার জমিনে সেটা মানুষ হোক আর জিন হোক বা অন্য কোনো জাতি প্রাণী হোক, সেটা এমন অবস্থার মধ্যে ভয়া ভয় ভয়াবহ অবস্থার মধ্যে থাকবে রে বাবা। পৃথিবীর জমিনের ওই মাগুলো যারা বাচ্চাদেরকে দুধ পান করানোর অবস্থায় থাকবে, সিংহার আওয়াজ আসার সঙ্গে সঙ্গে কানের মধ্যে যখন সিংহার আওয়াজটা আসিয়া যাইবে, এমন ভয়ানক হয়ে যাবে, এমন ভয় পাইয়া যাইবে, নিজের গাখির খাওয়ানো বাচ্চাদেরকে ভুলিয়া যাইবে। ও ভাই, শুধু তাই নয়, সেই ভয়ে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ রয়েছে, পৃথিবীর জমিনের জঙ্গল থেকে জানোয়ারগুলো একত্রিত হয়ে যাবে, কেউ কাউকে দেখিয়া ভয় পাবে না। বাঘ, হরিণ, ছাগল, শিয়াল একসাথে দাঁড়াইয়া যাবে, কিন্তু কেউ কাউকে দেখিয়া ভয় পাবে না। ওই ভয়টা বর্তমানের জমিনে, বর্তমানের সময়ে যেই ভয়টা তাদের অন্তরের মধ্যে রয়েছে সেই ভয় তখন থাকবে না। এই আওয়াজ কোথায় থেকে হলো, এত ভয়ানক আওয়াজ? সেই ভয়ঙ্কর আওয়াজটা নিয়ে সকলে চিন্তিত থাকবে, ভয়াবহ অবস্থায় থাকবে। শুধু তাই নয় গো, সেই ভয়ে ভয়ে এমনটা অবস্থা হয়ে যাবে রে বাবা, মানুষ ওই মাগুলো যারা গর্ভবতী অবস্থায় থাকবে, গর্ভে যাদের সন্তান থাকবে, তারা এই ভয়ের মধ্যে নিজের গর্ভের সন্তান জন্ম দিয়ে ফেলবে, কিন্তু নিজে বুঝতে পারবে না। ছোট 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 বাচ্চাগুলো বুড়ো হয়ে যাবে, এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে।
এই ভয়ের অবস্থার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ইসরাফিলকে বলে দিবেন, ইসরাফিল, আরো একবার তুমি সিংহার মধ্যে ফুঁক মেরে দাও। দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুঁক মারবে। ওই সময় সিংহার মধ্যে ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে শুধুমাত্র পাঁচজন এবং আল্লাহ তাআলার জাত সকল মিলিয়ে ছয়জন শুধু জীবিত থাকবে, আর কেউ দুনিয়া ও আসমানের জমিনে জীবিত থাকবে না। সেই পাঁচজন হলো ফেরেশতা, চারজন হলো ওই আরশে আজিম উঠানেওয়ালা চারজন মুকাররব ফেরেশতা, সম্মানীয় চারজন ফেরেশতা, এবং আল্লাহ তাআলা মালাকুল মউতকে যে সৃষ্টি করেছে সেই মালাকুল মউত ফেরেশতা এবং স্বয়ং আল্লাহ তাআলার জাত, এই ছয়জন তারা দুনিয়া ও আসমানের মধ্যে কেউ জীবিত থাকবে না। এই মুসলমান মুরব্বিয়ান সমাজ, দুনিয়ার জমিনে আসমানের জমি আসমানের উপরে কেউ জীবিত থাকবে না। মহান আল্লাহ তাআলা হযরত মালাকুল মাউতকে ডাকিয়া বলবেন, মালাকুল মাউত, এই বর্তমানের সময় কে কে জীবিত রয়েছে? বলবে, আল্লাহ, আপনার আরশ উঠানেওয়ালা চারজন ফেরেশতা এবং আমি মালাকুল মাউত এবং আপনি জীবিত রয়েছেন। আল্লাহ বলবেন, মালাকুল মাউত, আরশ উঠানেওয়ালা চারজন ফেরেশতার রূহ কবজ করে নাও। রূহ কবজ করা হয়ে যাবে, আল্লাহ তাআলার দরবারে হাজির হইয়া যাইবে। আল্লাহ, তাদের চারজনের রূহ আমি কবজ করে ফেলেছি। আল্লাহ বলবেন, এখন কে রয়েছে? বলে, আল্লাহ আমি রয়েছি এবং আপনি আল্লাহ রয়েছেন, আপনার তো কোনো মরণ নাই। আল্লাহ বলবেন, হে মালাকুল মাউত, তুমি কি শোনো নাই আমার ঘোষণা? আমি আল্লাহ বলে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল জান জাতীয় প্রাণী মৃত্যুর স্বাদ চাখতে হবে। হে মালাকুল মাউত, তুমি এখন নিজের জানটা তুমি নিজে বাহির করিয়া আমি আল্লাহর দরবারে হাজির করে দেও। মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আসিয়া, জান্নাত ও জাহান্নামের মাঝখানে আসিয়া নিজের জানটাকে বাহির করতে চাইবে। জানটা বাহির করতে গো মালাকুল মাউত বলতে থাকবে, হায় হায়, জান বাহির করতে এত কষ্ট, আত্মা মানুষের ভিতর থেকে আত্মা বাহির হইতে এত কষ্ট। আমি মালাকুল মউত যদি আগে জানতাম তাহলে মুমিন বান্দাদের রূহ আমি অত কষ্টে কখনোই কবজ করতাম না। ও মুসলমান ভাই, ও আমার ইমানদার মুসলমান ভাই, যুবক বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনে নিন। এই অবস্থার মধ্যে মালাকুল মউত মৃত্যুবরণ করবে। তারপর আল্লাহ তাআলা দুনিয়া এবং আসমানের মধ্যে শুধু আল্লাহ তাআলা থাকবে, আর কোনো প্রাণী জীবিত থাকবে না। চল্লিশ বছর পর্যন্ত এই দুনিয়ার জমিনটা শুধু আল্লাহ থাকবে, আর কেউ থাকবে না। দুনিয়ার দুনিয়ার এই জমিনটা একদম অভাবীয়, এই দুনিয়ার জমিনটা একদম বিরান হয়ে যাবে, কেউ জীবিত থাকবে না। চল্লিশ বছর পর মহান আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের দিকে খিতাব হইবেন, দুনিয়ার জমিনকে বলতে থাকবে, এই দুনিয়ার জমিন কোথায় রইল তোকে চাইন চাহনে ওয়ালা বাদশারা, কোথায় রইল তোকে চাহনে ওয়ালা বান্দারা, কোথায় রইল রে ওই মুতাকাব্বির তাকাব্বুর করনে ওয়ালা বান্দারা, ওই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর নাফরমানি করেছি ওই মানুষগুলো কোথায় রইল, সেই জিনগুলো কোথায় রইল, ওই লোকগুলো কই জমিন যারা আমি আল্লাহ দেওয়ার রুজি খাইয়া অপরের ইবাদত করেছে, ওই জমিন তারা কই রে যারা আমি আল্লাহ তাআলা দেওয়ার রিজিক থেকে খেয়েছে এবং আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করেছে। কেউ তো এমন ভাবে শরীক করেছে যারা আমি আল্লাহকে মানেই নাই, এবং অনেক মানুষ এমন আছে লো যারা আমি আল্লাহকেও মেনেছে এবং আমি আল্লাহর সাথে অন্যর উপাসনা করেছে। আমি আল্লাহ তাআলার ইবাদত নামাজ পড়েছে, আমি আল্লাহ তাআলার সামনে সেজদা করেছে, আমি আল্লাহর ইবাদত করেছে, আবার অন্য কাউকেও যাইয়া সেজদা করেছে, মাজারের সামনে যাইয়া তাকে সেজদা করেছে, পীর মুরিদা পীর মুরিদানের মধ্যে সেজদার মাহল হয়েছে। এই জমিন বলে দাও, বলে দাও, ওই সব মানুষগুলো কোথায় রয়েছে? এমন আমি আল্লাহ তাআলা এমন কাহার হয়ে আজকের দিনে হয়ে যাব। এ জমিন বলে দে, বলে দাও রে জমিন, আজকের দিনের বাদশাহত, আজকের দিনের মিলকিয়ত কার হাতে রয়েছে? কার হাতে রয়েছে আজকের দিনের দায়িত্ব? কার হাতে রয়েছে রে জমিন? আজকের দিনের বাদশাহত কার হাতে? আজকের দিনে হুকুমত চলবে কার? কেউ দুনিয়ার জমিনে থাকবে না, কেউ উত্তর দিতে পারবে না। মহান রব্বে করিম প্রশ্ন করি আবার নিজে উত্তর দেবেন। দুনিয়ার জমিনে আজকে বাদশাহ চলবে আমি আল্লাহর, যে আল্লাহর নাম রহমান, যে আল্লাহর নাম রহিম, সেই আল্লাহ হলাম আমি। এবং আমি আল্লাহর একটি সিফাতি নাম হলো কাহ্হার, আমি আল্লাহর একটি নাম হলো জব্বার। আমি আল্লাহ যত নরম তত শক্ত, আমি আল্লাহ অতি কঠিন, আমি আল্লাহ অতি ভয়ানক। মানুষকে ওই জালিমদেরকে আযাব দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ জব্বার, আমি আল্লাহ কাহ্হার। নাফরমানকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ জব্বার, আমি আল্লাহ কাহ্হার। ওই দুশমন যারা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করেছে, তাদের ব্যাপারে আমি আল্লাহ হইলাম কাহ্হার, আমি আল্লাহ হয়ে যাব জব্বার। এবং যারা আমি আল্লাহর উপাসনা শুধু করেছে তাদের জন্য আমি আল্লাহ হয়ে যাব রহমান, আমি আল্লাহ তাদের জন্য হয়ে যাব দয়ালু। ও মুরব্বিয়ান সমাজ, ও আমার যুবক বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এরপর মহান রব্বুল আলামিন এই ঘোষণার পরে দুনিয়ার জমিনের মধ্যে শক্ত একটি হাওয়া, রিহে আকিম, একটা শক্ত হাওয়া দুনিয়ার জমিনে নিজের খাজানায় গায়েবে থেকে শুয়ের ছিদ্র দিয়ে যেমন ফুটো, এমন ছোট ফুটো দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে মহান আল্লাহ তাআলা হাওয়াটাকে চলাইবে। এত তেজ হাওয়া, এত ভয়ানক হাওয়া, এত স্পিডে একটা হাওয়া আল্লাহ তাআলা চলাইবেন, যেই হাওয়ার কারণে দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে পাহাড় পর্বত, পাহাড় পর্বত টিলা, উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু বালাখানা, কোনো কিছুই থাকবে না। সব কিছু দুনিয়ার জমিনের সাথে দুনিয়ার জমিনের সাথে টুকরো টুকরো হয়ে মিশে যাবে গো বাবা। এই মুরব্বিয়ান সমাজ, ও আমার যুবক বন্ধুগণ, গভীর মনোযোগে শুনে নেন, ওই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিনে এই হাওয়াটা আরো একবার চালানো হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে কওমে আদের ঘটনা আসে, যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে, যারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, নিজের তাকতের বলে তারা আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাদেরকে মহান আল্লাহ তাআলা এমন শক্তি দান করেছিল, তারা পাথরের মধ্যে নিজের হাত দিয়ে নিজের ঘর পাথর দিয়ে নিজের পাথর একটা একটা পাথরের মধ্যে ছিদ্র করিয়া নিজের ঘর নিজের হাতে তৈরি করেছে। এত লম্বা তারা ছিল, এত শক্তিশালী তারা ছিল গো। যারা মৃত্যুর পর কোরআনে ঘোষণা আসে, মৃত্যুর পর আল্লাহর আযাবে যখন তারা মৃত্যুবরণ করলো, তারা দুনিয়ার জমিনে যখন পড়েছিল গো, তাদের দেখতে এক একটি খেজুর গাছের মতো দেখা যাইত, এত লম্বা মোটা শক্তিশালী। সেই কওমকে ধ্বংস করেছে যে হাওয়া রিহে আকিম, আল্লাহ তাআলা সেই রিহে আকিম দিয়া আবারও দুনিয়া জমিনটাকে তছনছ করে দেবে। এরপর মহান আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত একে রাহে একে রাহে চল্লিশ দিন বৃষ্টি অবতীর্ণ করবেন, বৃষ্টি নাজিল করবেন। সেই বৃষ্টির মাধ্যমে মহান রব্বে কারীম সকল বস্তুগুলোকে আবারও জিসিম শরীর দিয়ে দিবেন। সেই বৃষ্টি পাইয়া সকল বস্তুগুলো, সকল জানগুলো আবারও জিসিম হয়ে যাবে। অর্থাৎ বৃষ্টির দ্বারায় সকলের শরীরটা আবার তৈরি হয়ে যাবে। যেইভাবে দুনিয়ার জমিন থেকে ঘাসগুলো যা বাহির হইতে থাকে জমিনের ভেতর থেকে, ওইভাবে জমিনের ভেতর থেকে শুধু জিসিমগুলো, শরীরগুলো বাহির হইয়া যাবে। দুনিয়ার জমিনের মধ্যে যেভাবে ঘাসগুলো নাছিল, ঘাসগুলো জন্ম হয়, সেইভাবে শরীরগুলো বৃষ্টি পাইয়া পয়দা হয়ে যাবে, তৈয়ার হয়ে যাবে। বৃষ্টি বন্ধ করে আল্লাহ তাআলা হযরতে হযরতে আজরা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়দা করবে। মহান আল্লাহ তাআলা আরশ উঠানেওয়ালা চারজন ফেরেশতাকে পয়দা করবে। হযরতে ইসরাফিল, মিকাইল, জিবরাইল এবং আজরাইল চারজন ফেরেশতাকেও পয়দা করবে। জান্নাতে দারোয়ান রেজওয়ান তাকেও পয়দা করবে এবং তাকে হুকুম করবে, যাও রেজওয়ান, জান্নাত থেকে তাজ তাজটা এনে দেও, জান্নাত থেকে একটি বোরাক এনে দেও, জান্নাত থেকে একটি সুন্দর লেবাস তুমি এনে দাও ফেরেশতাগণের কাছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পোশাকগুলো লইয়া জমিনের মধ্যে অবতীর্ণ হইবেন। জমিন ও আসমানের মাঝখানে দাঁড়াইয়া হযরত জিবরাইল আওয়াজ দেবে, জমিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক, রওজা মুবারক কোথায় রে জমিন? জমিনটাকে জমিনটাকে প্রশ্ন করার পর জমিন বলবে, ভাই জিবরাইল, আমি কসম খাই সেই মহান আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমি জমিনের কাছে পাঠিয়ে দিয়েছে। ও জিবরাইল, দুনিয়ার জমিনে আমার এই জমিনের ওপরে আল্লাহ তাআলা এত স্পিড, এত ভয়ানক একটি হাওয়া চালিয়েছিল, যার জন্য দুনিয়াটার জমি দুনিয়ার এই জমিনটা রেজা রেজা টুকরো টুকরো হয়ে গিয়েছে। এখন আমিও জানি না নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোজাটা কোথায় রয়েছে। এই কথা বলার পর মহান আল্লাহ রব্বুল আলামিন, মহান আল্লাহ রব্বুল আলামিন রোজা মুবারক থেকে আসমান পর্যন্ত একটা নূরের খাম্বা তৈয়ার করে দেবেন। সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল সেখানে যাইয়া পোশাক এবং তাজ এবং বোরাক লইয়া হাজির হয়ে যাবে। জমিনটা রোজা মুবারকটা থর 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 করে করে কাঁপতে থাকবে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই রোজা মুবারক থেকে উঠে দাঁড়াইয়া মাথা মুবারক থেকে, দাড়ি মুবারক থেকে জমিনটা মাটিগুলো ঝাড়তে থাকবে, ঝাড়তে থাকবে। এবং হযরতে জিবরাইলকে বলবে, জিবরাইল, ও আমার জিবরাইল, কাউকে কেন দেখি না? জিবরাইল, কাউকে কেন দেখি না? আমার উম্মতগুলো কই রে জিবরাইল? আমার উম্মতগুলো কই? তোমরা বোধহয় আমার উম্মতকে জাহান্নামের নিকটে ছাড়িয়া আমি নবী মুহাম্মদকে জানাইতে এসেছো। এত মায়ার নবী, কবর থেকে হাসরের ময়দানে উঠিয়া আগে এই উম্মতের কথা বলবেন। ও দুনিয়ার মুসলমান, নবী মুহাম্মদকে বলা হবে, জিবরাইল বলবে, হুজুর গো, আল্লাহ তাআলার কসম, এখন পর্যন্ত কোনো মানুষকে, কোনো জানকে জীবিত করা হয় নাই। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাজ পরানো হবে, পোশাক পরানো হবে, বিশ্ব নবীকে বোরাকে সওয়ার করানো হবে। বিশ্ব নবীকে বোরাকে সওয়ার করানোর পর নবীজি বলবেন, আমার সঙ্গে সাথীগণ, আমার দুনিয়ার জমিনের বন্ধুগণ কই, অর্থাৎ আমার আবু বকর কই, হযরতে ওমর কই, উসমান কই, আলী কই। এই কথা বলতে দেরি মহান রব্বে কারীম সকলকে জীবিত করে দেবেন। জীবিত করার পর মহান রব্বে কারীমের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আপনার জন্য আমার জন্য, যিনি পৃথিবীর জমিনে নিজের উম্মতের জন্য কান্না করে করে তেষট্টি বছরের জিন্দেগিটাকে কাটিয়ে দিয়েছেন, যে এই নবী দুনিয়ার জমিনে নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শুধু উম্মতের জন্য কান্না করে গিয়েছেন, সেই নবী মহান আল্লাহ তাআলার নিকটে, মহান আল্লাহ তাআলার সামনে কানতে কানতে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে কাঁদবে, মাওলা উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতগুলো কই, আমার উম্মতগুলো কই রে মাওলা, আমার উম্মতগুলো কই। মহান আল্লাহ তাআলা হযরত ইসরাফিলকে ডেকে বলবেন, ইসরাফিল, সিঙ্গার মধ্যে ফুঁক দিয়ে দাও, দুনিয়ার জমিনের সকলকে জীবিত করে ফেলো। এ মুসলমান, ওটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
দুনিয়ার জমিনে থেকেছে সকলে উঠিয়া মহান আল্লাহ তাআলার দিকে দৌড়াইতে থাকবি। এ বন্ধু, যেই নবীজি আপনার জন্য ওই হাসরের ময়দানে কাঁদবে, যেই নবী আপনার দুনিয়ার জমিন থেকে জীবিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কথা মনে করবে, সেই নবীর সুন্নতগুলো নিজের জীবনে আনেন, সেই নবীর জিন্দেগিটাকে ফলো করেন। দুনিয়ার জমিনে আপনি লাভবান লাভবান হইবেন, দুনিয়ার জমিনে আপনি লাভান্বিত হইবেন, দুনিয়ার জমিনে আপনি শান্তিওয়ালা হইবেন, দুনিয়ার জমিনে আপনি সম্মানওয়ালা হইবেন, আখিরাতের জমিনে আপনার সম্মান বৃদ্ধি হইবে। মহান রব্বে করিম আপনাকে একা একা ফেলবেন না। বিশ্বনবী বলেছেন, দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে যেই বান্দাগুলো আমি নবীর সুন্নতকে মহাব্বত করবে, আমি নবীকে সেই বান্দা নাকি মহাব্বত করলো। যেই বান্দা দুনিয়ার জমিনে আমি নবীকে মহাব্বত করে মৃত্যুবরণ করলো, কঠিন কিয়ামতে হাশরের ময়দানে সেই বান্দা আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে।